সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে দেখছেন যে আপনাদের কাঙ্ক্ষিত আমরা সেই সেতু আপনাকে পেয়ে গেছি। তো ইনি আসলে কি উদ্দেশ্যে এই হাটে এসেছে আমরা সেই তথ্যগুলো কিছু নেওয়ার চেষ্টা করব। এই পাশে আমরা একটা বেশ সুন্দর গরু দেখছি, দাম দর সম্ভবত করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি পছন্দ হয়েছে? এটা পছন্দ হয়েছে?
এটা সবচেয়ে বড় গরু আজকে রেল বাজারে, তো ভালোই আছে, ভাবতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টাটা, বাই বাই, যাও যাও যাও, বাসায় যাও। দেশি গরু মনে করেন এই রোদে অতক্ষণ দাঁড়ায় থাকতে পারবে না, আর সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বিদেশি গরুর একটু রোগ বেশি হয় দেশির তুলনায়,
আচ্ছা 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 আচ্ছা, মানে অল্পতে ওরা হাঁপসে যায়।
মানে হচ্ছে অল্পতে ওরা হচ্ছে রোদ সহ্য করতে পারে না, তাপ সহ্য করতে পারে না, এত মানে মাংস যেমন লম্বা যেমন, ওরা আসলে অতক্ষণ দাঁড়ায় থাকতে পারে না।
হ্যাঁ, থাকতে পারে না।
আর অনেক জায়গায় দেখছি যে স্টক করে গরুরা, তো এই রোদ এই গরমের জন্যই ওরা কিন্তু হ্যাঁ মাংস বেশি, শরীর মানে দেখতেই পাচ্ছেন কেমন মোটা, তো আসলে ওদের জন্য একটু কষ্টকর হয়ে যায় এই রোদে দাঁড়ায় থাকা।
আচ্ছা আচ্ছা, ইষ্ট করে তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা। তো আজকে
ওই গরুটা তো অবশ্যই সকাল মনে করেন 10টায় আসছে, আর এখন বাজে কত, প্রায় 1টা 2টা।
10টা দিকে আসছে।
তো অতক্ষণ একটা মানুষ যদি দাঁড়ায় থাকে, একটা মানুষ, তাহলে তার কি অবস্থা হয়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবস্থা তো অবশ্যই খারাপ হয়ে যাবে। তা আজকে মূলত রেলবাজার হাট কি উদ্দেশ্যে?
তো আমরা আজকে আসছি আমি গরু দেখতে, আসার কথা ছিল না, মা বললো যে যাই দেখে আসি।
হ্যাঁ,
গরু কুরবানির জন্য কিনতে চাইছি,
কোরবানি টার্গেটে গরু কেনার উদ্দেশ্যে। তো আছে কি পছন্দ অনুযায়ী গরু পাওয়া গেছে?
পছন্দের গরু। আমি তো গরু কিনবো না, আসলে আমার 3টা গরু হয়ে গেছে, ওদের খাবার দিতেই আমার কিন্তু অনেক প্রবলেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার আমি যত্নও নিতে পারতেছি না তেমন, আমার পরীক্ষা, আমার সেকেন্ড ইয়ারের পরীক্ষা, এই জন্য।
আচ্ছা আচ্ছা।
তো গরু তো আর আমি নিব না।
এই যে এখানে একটা দেখা দেখি চলছে। ভাই, কি দেখা দেখি চলছে
এটা দেখছি ভাই নেওয়ার জন্য।
নেওয়ার জন্য? কত বললেন? দেখতেছেন, দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 32 চাওয়া। পাকা পাকা বলতে 30?
না, 28।
ও 28, লাস্ট 28 চাইলো।
কত বললেন? কত বললেন?
25,000 বলছি।
25,000 বললেন। 25 আর 28। এটা কি এটা কোথায় বিক্রির জন্য নিচ্ছেন?
এটা আমারে।
আমবাড়িহাটে বিক্রির জন্য রেলবাজার হাটে কিনছেন। কয়টা কিনলেন?
কিনছি দুটো।
দুইটা। আর কতগুলো কিনবেন?
হ্যাঁ, আর নেবো তিনটা।
আর দুই তিনটা কিনবেন। আচ্ছা আচ্ছা, তাহলে 23 আর 28 নাকি?
না, 25।
ও 25 আর 28। এই যে এটা দাম দর চলছে। এটা কি কিনলেন?
এটা কিনছি, এটা 45 নিয়েছি।
এটা কত কিনলেন? 45। আচ্ছা আচ্ছা, 45-এ কিনে নিয়েছে এটা। আর কোনটা? এটা কিনলেন?
হ্যাঁ, ওইটা নেইনি। এটা নাকি 48,000।
এটা কত? 48।
দুবার।
দুই দাঁত, 48। আর এটা হচ্ছে 45। এই যে
এটা সাইওয়াল, সাইওয়াল, একদম সাইওয়াল।
এই দুটা কেনা হয়ে গেছে। এগুলো কার? এগুলো কার? এগুলো দাম দিছেন আপনি? এটা কত বলছেন?
তারপর সেটা দাম বলছি না 45,000।
45। কত চাইছে লাস্ট?
লাস্টে কয়েছে 50 ভাঙবে না, 52।
52। আর এটা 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 এটা
এটা দাম দিছি,
কত দিচ্ছেন? এটা
দাম দিছি 58,000।
এটা 58। এটা কত চাইলো লাস্ট?
লাখ 65 কম দিবে না।
65-র কম দেবে না। আর এটা 58 দাম দিয়েছে উনি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেরটা
4,000 টাকা এটা দাম দিয়েছি,
এটা কত দিলেন?
62,
62। কত চাইলো উনি? কত চাইলো?
68, 68, লাস্টে 68।
68 আর 62। আচ্ছা, এগুলো দাম দিয়ে রাখছেন, শেষে যদি হয় তাহলে নেবেন, নিয়ে আমবাড়িতে বিক্রি। আচ্ছা, তো আজকে রেলবাজার হাটের বাজার দরটা কেমন পাচ্ছেন বলেন তো?
রেলবাজার হাটের দাম একটু কমে,
দাম একটু কম। কত কম?
গরুর ভিতরে 2-3 হাজার টাকা কমে। এটা আমার এনে গেলে 2-3 হাজার টাকা বেশি পাই।
2-3 হাজার টাকার মতো আমবাড়িতে লাভ হয়।
হ্যাঁ, লাভ হয় নিয়ে এইখানের জন্য এইখানে কিনি,
আচ্ছা, এই জন্য আপনারা এখানে কিনছেন। আর আপনারা সব থেকে কিনেন বেশি কোথায় বলেন তো?
এইখানে কিনি, কারল কিনি, গ্রামে কিনি,
আর গ্রামে কিনতে মজা গ্রামে নাকি হাটে?
গ্রামে বেশি মতো,
গ্রামে বেশি মজা, মানে গৃহস্থের কাছে কি কম দামে পাওয়া যায়?
গৃহস্থের কাছে বেশি কম দামে একটু পাওয়া যায়।
কম দামে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলা কার? এগুলা এগুলা এগুলো কার ভাই? আপনার বিক্রি হয়ে গেছে? এখনো হয় নাই ভাইয়া? তো এটা কত চাইছিলেন?
50 চার্জি ভাই,
50। কত গেছে ভাইজান? 45 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম 46-47 হলে দিয়ে দিতেন। এই যেটা 46-47। আর এটা ভাইজান, এটা আপনার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
এটা বিক্রি হয়ে গেছে 49,500।
এ কত বিক্রি হলো জোড়াটা? জোড়াটা 49,500। এই যে দুইটাই বকনা না?
এটা আড়াইয়া।
ও আড়িয়া, দুইটাই 60। 49,500 টাকায় বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই খাসিটা 12,500 টাকায় বিক্রি হয়েছে। 15 থেকে 16 কেজির মতো গোস্ত হতে পারে।
আমাকে খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে এটা ভাই আপনার কত চাচ্ছিলেন বলেন তো?
কথা বলে হুম। দাম তো যাচ্ছে 41, 42, কারো কাছে 46 চাওয়া দাম।
41, 42, 46। কত পর্যন্ত গেছে ভাইজান?
35 পর্যন্ত বলতেছে, 34, 35।
34, 35। আর কেমন টার্গেট?
আর 2-1 হাজার বেশি হয়ে যায়।
আর 2-1 হাজার বাড়লেই দিয়ে দেবেন। এই যে 34, 35 পর্যন্ত বলছে, আর 2-1 হাজার উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য দিতে চাই। কি এই জোড়াও কি দাম দিচ্ছেন?
এই দুটো দাম দিছি, এটার দাম দিছি 42,000।
কত দিলেন? 42। কত চাইলো?
এর লাস্টটা আছে 48।
48 আর 42। এই যে 48 আর 42, এই জোড়াটা দাম দর চলছে। কি বিচি কয়টা? বিচি দুইটা। এটা কয়টা বিচি?
দুটো আছে, দুটো।
দুইটা। বিচি একটা থাকলে কি হয় বলেন তো? কি
একটা বেশি থাকলে মানে দাম কম কয়, দাম কম নিতে চায় না, গৃহস্থ নিতে চায় না,
দাম কম কয়, মানে নিতে চায় না। আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা দেখলে বিচি দুইটা দেখে নেন, দুইটা দেখে নিতে হয়।
মানে দুটো দেখে নিতে হয়, বুঝছেন? নাহলে এক বিচি নিবে যায় না সব জন্য।
এক বিচি মানে এক বিচি কি সমস্যাটা কি?
সমস্যা কি মানে ভালো লাগে না, মোটা তো হয়, এটা একটু কম হয়।
হ্যাঁ, কম হয় মোটা। আচ্ছা আচ্ছা,
আর দুটো থাকলে এটা একটা মানান থাকে, মানান থাকে, ভালো লাগে, কুরবানির জন্যও বিক্রি হয়।
মানান থাকে, মানে স্বাভাবিক আর কি।
আর এটা একটা বিচি থাকলে খুব ধরে কুরবানি হবে না, ঠিক আছে?
কোরবানির জন্য, কোরবানির জন্য হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না না, হ্যাঁ
কত লাস্ট কত চাইলেন?
48।
48। আর বললেন কত?
42 বলছি।
42 আর 48। এই তো 42 আর 48।
আচ্ছা, তাহলে আপনি তো কেনা বেচার মধ্যেই আছেন নাকি?
হ্যাঁ, কিনা বেচার মধ্যে আছে।
কোন কোন হাট করেন বলেন তো?
হাট করে আমি রেলবাজার বলি, রেলবাজার করি, কাহারোল করি,
হ্যাঁ, কোন হাটে সব থেকে কম দামে কেনা যায়? আপনারা মানে কিনেন বেশি কোন হাটে?
কিনি, কাহারোলও তো কিনি, রেলবাজার তো কিনি, এই তোমার রানীবন্দরও কিনি,
হ্যাঁ, রানীবন্দর কেনা। আর বেশি বেশি বিক্রি করেন কোন বাজারে? মানে লাভ হয় বেশি আপনাদের কোন বাজারে?
আমবাড়ি বেশি
আমবাড়ি। মানে আমবাড়ি হচ্ছে সবার জন্যই বেশি ভালো, আপনাদের জন্য।
সবার জন্য ভালো। এটা বিভিন্ন পার্টি আছে,
বিভিন্ন পার্টি বাইরে থেকে আসে, ভালো দামে বিক্রি করতে পারেন।
ভালো দামে বিক্রি হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
017
017
51 45 0 7 92।
51 45 0 7 92, এ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে এই নাম্বার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে।